অনেক অনেক বছর আগের কথা, তখন ভারতবর্ষে রাজত্ব করতেন এক জ্ঞানী এবং সাহসী রাজা নরসিংহদেব। তিনি সূর্যদেবের অগাধ ভক্ত ছিলেন। প্রতিদিন ভোরবেলা সূর্যের প্রথম আলো পড়ার আগেই তিনি স্নান সেরে প্রণাম করতেন সূর্যদেবকে। একদিন রাজা স্বপ্নে দেখলেন এক বিশাল রথ, যার 24টি চাকা আর 7টি শক্তিশালী ঘোড়া। সেই রথে চড়ে স্বয়ং সূর্যদেব সোনালি আলো ছড়াতে ছড়াতে পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে যাচ্ছেন। সূর্যদেব বললেন, হে রাজা, আমি তোমার ভক্তিতে খুশি। চাইলে তুমি আমার স্মরণে এমন এক মন্দির গড়ো যা চিরকাল মানুষের জ্ঞানের আলো ছড়াবে। সকালে উঠে রাজা সেই স্বপ্ন সকল মন্ত্রী আর স্থপতিদের বললেন। রাজ্য জুড়ে ডাক পাঠানো হলো সেরা কারিগরদের খুঁজে আনার জন্য। তখনই এলো এক বালক স্থপতি বিশু মহারানা আর তার ছেলে ধর্মপদ। বিশু ছিলেন দেশের অন্যতম সেরা নির্মাতা। রাজা তাকেই দায়িত্ব দিলেন সূর্যদেবের রথরূপী মন্দির নির্মাণে। মন্দির নির্মাণ শুরু হলো। দীর্ঘ পরিশ্রম আর বিশাল পাথর, শিল্পকর্ম, সূক্ষ্ম নকশা, দিনরাত খেটে চলল তারা। মন্দিরকে এমনভাবে তৈরি করা হচ্ছিল যাতে সূর্যের প্রথম আলো পড়ে গর্ভগৃহে। 24টি চাকা বানানো হলো, প্রতিটি দিন, রাত্রি আর ঋতুর প্রতীক। তবে মন্দিরের উপরের অংশ স্থাপন করা হয়েছিল অত্যন্ত কঠিন। মাসের পর মাস চলে গেল, কিন্তু কাজ শেষ হচ্ছিল না। তখন বিশুর ছেলে ধর্মপদ, মাত্র 12 বছর বয়সের একটি মেধাবী শিশু, বাবার কাজে সাহায্য করতে এলো। সে মন্দিরের গঠন দেখে বুঝে ফেলল সমস্যা কোথায় আর কিভাবে সমাধান করা যায়। রাতের অন্ধকারে সবাই যখন ক্লান্ত হয়ে ঘুমোচ্ছে, ধর্মপদ চুপি চুপি উঠে মন্দিরের উপরের অংশটি বসিয়ে দিল নিখুঁতভাবে। পরদিন সকলে অবাক, মন্দির তো সম্পূর্ণ হয়েছে, কিন্তু কে করলো এই কাজ? যখন তারা জানতে পারল যে একটি শিশু এই অসাধ্য সাধন করেছে, সবাই তাকে বাহবা দিল। কিন্তু ছোট ধর্মপদ চিন্তিত হলো, রাজা যদি জানেন একজন ছোট ছেলে এ কাজ করেছে, তাহলে তার বাবাকে অপদস্থ করবেন না তো? চুপি চুপি ধর্মপদ নদীর ধারে গিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে বলল, আমি তো শুধু তোমার রথ সম্পূর্ণ করলাম, এখন আমার কর্তব্য শেষ। তোমার আলো যেন চিরকাল এ মন্দিরে জ্বলজ্বল করে। এই কথা বলে সে নদীতে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দিল।
রাজা যখন জানতে পারলেন পুরো কাহিনী, তিনি ধর্মপদের স্মৃতিতে একটি ছোট মন্দির তৈরি করলেন মন্দিরের পাশে, আর বললেন, এই শিশু আমাদের শিক্ষা দিল সত্যিকারের ভক্তি আর জ্ঞান বয়স দেখে আসে না। আজ কোনারকের মন্দিরে গেলে দেখা যায় বিশাল রথ, সূক্ষ্ম ভাস্কর্য আর সেই সূর্যদেবের চাকা, যেটি সময় আর জ্ঞান বহন করে। পরিশ্রম, ভক্তি ও বুদ্ধি, এই তিনে মিলেই বড় কাজ সম্পূর্ণ হয়। বয়স কোনো বাধা নয়, যদি ইচ্ছা থাকে বড় কিছু করার।